দণ্ডবত সকল দর্শকলার মোর প্রণাম ভালোবাসা। আজকে আমরা শাক তুলবা সেই পাটাবাড়ি। শাকটার নাম হচ্ছে কোলোর ঢেঁকি, কারণ কোনোদিনও খাওনি, তো পথত যাইতে যাইতে মোক দেখা পেলে, এই জন্য কোলোর ঢেঁকি। আর এই শাকটা ভীষণ প্রোটিন, যারা প্রোটিন, ক্যালসিয়াম, প্রোটিন যাদের শর্ট ছে এই কোলোর ঢেঁকি শাকটা খাওয়া পারে। তো কারণ এই শাকটা খাই ভীষণ টেস্টি, বেশ বেশ করে মশলা টশলা দিই, পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে সত্যি খুব টেস্টি। আর প্রথমবার খায়াও খুব ভাল লাগিল, আর তোমাদের জন্য আমি শেয়ার করনু। আর আমার তো গ্রামের বাড়ি, কারণ আমার গ্রামের বাড়ি সব কিছুতেই আমরা টাটকা খাই। যারা শহরত থাকেন তারা কী কী টাটকা খান সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর টাটকার জিনিসটার যে স্বাদটা কী, এটা গ্রামের লোকরাই শুধু বুঝে। অবশ্য যে ভিডিওটা যে দেখার পর অনেক কিছু কেউ কমেন্ট করবে, মুই জানো, কারণ কমেন্টের মধ্যে একটু ভাগ ছে কমেন্ট করা, কারণ শেয়ারটা শুধু ইয়ে নয়, কিন্তু মন থেকে যেটা যে জিনিসটা চাওয়া যায় না, সত্যি খুব ভালো লাগে। আর শাকটা ভীষণ টেস্টি ছিল। আর গ্রামের লোকলা এই ব্লগটা দেখে অবশ্যই বুঝে পাবে। আর মোক খুব ভালো লাগিল যে শাক তুলবা যাই না তোমাক শেয়ার করনু। এই শাকটা যদিও পাটাবাড়ি পাওয়া যায়, সব জায়গায় এখন কোনো কিছু পাওয়া যায়নি, সব তো বিষে বিষাক্ত জিনিস। আর কে কে তোমরা এই শাকটা পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর পাটা শাক কে কে খাইতে ভালোবাসেন, টাটকা সবজি? আর আমরা টাটকা, আমার গ্রামের মানুষটা টাটকা সবজি খাই বলে আর এত আমরা ভালো ছি আর ভালো থাকার চেষ্টা করি। আর তোমার এই যে নিউ ব্লগটা মুই দিনু তোমাক, কারণ এই শাকটা তোমার সাথে শেয়ার করনু। এই শাকটা যদি খান যারার প্রোটিন কম, আর এই যে শাক তুলাই দেয় মোক, কারণ মুই অল্প বেলাত গেনু না, তোমাকে শেয়ার করুম কুলোর ঢেঁকি শাকটা দেখিয়ান না নি দেখিয়ান, পাটাবাড়ি হয় আর খান যারা যারা খাওয়ার ইচ্ছা। নতুন নতুন জিনিসপত্র খাইলে খুব ভালো লাগে মোক। আর মুই চাম যে তোমরাও খাবার চেষ্টা করেন। আর অবশেষে মুই শাকটা তুলনু, কারণ বাড়িত আর অল্প লুল ঝেলকা, নুন ঝেলকা যেরকম হয়নি, আগে যেরকম শাকলা খাইনু ছোটোবেলা লুল ঝেলকা, ওটা শাকের মতনই রান্না, ওই ওই শাকের মতনই নরম। তবে খুব ভালো লাগিল খাইতে, রসুন টসুন দিয়ে রান্না করি আলো। এই যে সবাই মিলে শাক তুলি বিকেলবেলা খাওয়ার জন্য, আর ভালো লাগিল খাইতে। তোমরা কে কে খায়ান অবশ্যই জানাবেন। অবশেষে সবাই মিলে নিজের মধ্যে শাক তুলে, আর মো শাক তুলুম, আর হাতটা তো চলেনি। আর তোমার যারা মোর ভিডিওটা দেখেন, ব্লগলা দেখেন, অবশ্যই তোমরা কবেন যে কিরকম লাগে। আর অবশ্যই তো অনেক মানুষ অনেক কমেন্ট করবে, সেটা সেটা তো স্বাভাবিক, সব মানুষের সব কমেন্ট করেনি। এই যে জমির মালিকানি, ওই কছে শাকলা তুলো, ওই কছে খাবেন তো নিয়ে যাও, কারণ ওঠে ওঠে পাতা দিই, কারণ ওগুলো শাক থাকলে ফের পাটা বাড়ি ফের পাটাখান হবা নাই, ওই জন্য। তবে এখানে কিছু মজাও করনু, যে মজা করনু সবাই মিলি, না মোর তো হাত চলিনি কোনো কিছুতেই।
তবে শাকটা সত্যি খুব টেস্টি। অবশেষে মোর শাক তোলা শেষ, এখন বাড়ি যাবো, কারণ।
আরে এই শাকটা নিবার থাকলে মুই ওই ভয়ে খালি চলি যা। দেখো নি, খালি মুখ ছাড়িও না। দেখলেন দেখলেন দেখলেন, মুখ ছাড়িও না, ভয়ে চলে যাবি টপলা করে ডিঙ্গাবো। আজ খাবো আর কি। কি শাক, কি শাক? কুলোর ঢেঁকি মনে হয়, নাম ভালো করে জানা নেই। শাক তুলবো যে শাকের নাম জানিনি।